Ray স্পোর্টসের তরফ থেকে আমরা সকালেই জানিয়েছিলাম আইজল এফসির ফুটবলার লালরিনজুয়ালা লালবিয়াকনিয়াকে নিতে আগ্রহী Mohunbagan. প্রথম দিনের অনুশীলনে এসে ট্রায়াল দিয়েছিলেন তিনি, তবে ফিটনেস টেস্টে পাশ করতে পারলেন না তিনি। দু হাজার আঠেরো সালে একটি এসিএল ইঞ্জুরি হয়েছিল লালবিয়াকনিয়ার। তারপরে প্রায় এক বছর মাঠের বাইরে থাকতে হয়েছিল এই মিজো স্ট্রাইকারকে। এরপরে ভারতীয় দলের শিবিরে ডাক পেয়েও যেতে পারেননি তিনি। এবারে কলকাতায় Mohunbagan এর ফিটনেস টেস্টে পাশ করতে পারলেন না lalbiaknia. তাই Mohunbagan এই মিজো স্ট্রাইকারকে সই করাচ্ছে না। তবে একজন ফুটবলারের জীবনে একটা চোট সব কিছু বদলে দিতে পারে। লালরিনজুয়ালাকে আবারও হয়তো চোটের জায়গায় অস্ত্রোপচার করাতে হবে। এই পরিস্থিতিতে Mohunbagan জার্সিতে মাঠে নামা তার কাছে স্বপ্নই রয়ে গেল।